Hi friend, Satyada Vlog-এ আপনাদের স্বাগত। আমি আজকে চাকলায় এলাম। এই বেড়াচাপা রোড দিয়ে এলাম। এই চাকলা মন্দির, আজকে চাকলা মন্দির দর্শন করতে এলাম। দেখা যাক কতদূর কি দর্শন করা যায়। তোরণের উপরে লেখা রয়েছে লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলা ধাম। এর ভেতর দিয়ে প্রবেশ করছি। এই চাকলা ধামে প্রবেশ করলাম। এই মন্দির, এখন এখানে জুতো খুলে রাখতে হবে কিনা ঠিক জানি না, তবু জিজ্ঞাসা করে নিই, নাহলে পরে আবার সমস্যা তৈরি হবে। জুতোটা বাইরেই রেখে আসি। এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির। আর ওই হচ্ছে গেট। এখানে জনসাধারণ আসে, ভক্তরা আসে, ভক্তরা এসে এখানে সমস্ত বিশ্রাম নেয় যে যার মতো। আমি হয়তো বিশ্রাম নেবো কিছুটা। এবং কত লোক বসে আছে, বিশ্রাম নিচ্ছেন। ওনারা হয়তো সকালবেলা এসছেন। আমি আজকে গাড়ি নিয়ে এসেছি, চিনি না, খুঁজতে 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 এসেছি। বহু বছর বাদে এলাম। রাস্তাঘাট অনেক উন্নত হয়ে গেছে। এখন এই মন্দিরের দিকে যাব, এই মন্দিরের দিকে প্রবেশ করছি। সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এই হচ্ছে মন্দিরের ফার্স্ট ফ্লোর। লোকনাথ বাবার সাথে সভা পার্ষদ দেবতারা সবাই বসে আছেন। পেছনে ওনাদের নাম ঠিক জানা নেই আমার, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এখানে গণেশ ঠাকুর বসে আছেন, গণেশ ঠাকুর শোভা পাচ্ছেন। এখানে শিব পার্বতী, ভারী সুন্দর মূর্তি বানিয়েছেন। এটা হচ্ছে অন্নপূর্ণা। শিব ভিক্ষা চাইছে, অন্নপূর্ণা ভিক্ষা দিচ্ছেন। ফার্স্ট ফ্লোর থেকে বাইরের দৃশ্য খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন প্লে গ্রাউন্ড, অথচ ভক্তদের বসার জায়গা। কত সুন্দর লাগছে।
সবাই যে যার ছবি তুলতেই ব্যস্ত। সময় কাটানোর একটা উত্তম স্থান, খুব ভালো সময় কাটবে এখানে আসলে। সারা দিন ফ্যামিলি নিয়ে খুব ভালো সময় কাটবে। এই হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ বাবার আশ্রম। এই হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী, বারদির লোকনাথ ব্রহ্মচারী। ঠাকুরমশাই ওখানে বসে পুজো দিচ্ছেন। ভালো করে
সবাই ভালো থাকবেন, চাকলা ধাম দর্শন করবেন।
সবাইকে সবাইকে আপ্যায়ন করে দিন।
সবাই ভালো থাকবেন, চাকলা ধাম দর্শন করবেন, ফ্যামিলি সকলে আসবেন, ভালো থাকবেন।
আচ্ছা, জয় লোকনাথ ব্রহ্মচারীর জয়,
জয় চাকলা ধাম।
জয় চাকলাধাম। চাকলাধাম সম্বন্ধে ঠাকুরমশাই কিছু বক্তব্য পেশ করছেন, আপনারা শুনুন। বলুন,
চাকলা লোকনাথ বাবার জন্মস্থান। আমাদের মন্দিরের সময়সূচি সকাল 7টায় মন্দির খোলা হয়, রাত 8টায় মন্দির বন্ধ হয়। সকাল 8:30টায় বাবার বাল্যভোগ পুজো, বাবাকে চান করানো হয়, তারপরে বাল্যভোগ পুজো হয় 8:30 থেকে 9:30 অবধি। তারপরে সারাদিনই মন্দির খোলা, পুজো নেওয়া দেওয়া চলে। দুপুরে 12:30টায় রাজভোগের পূজা হয়। তারপরে ভোগের ব্যবস্থা আছে, বসে সেবার দুরকম ভোগের ব্যবস্থা আছে, একটা পোলাও ভোগ, একটা খিচুড়ি ভোগ। যারা ভোগ সেবা করতে ইচ্ছুক আমাদের ভোগের কাউন্টার আছে, ওখান থেকে ভোগের টিকিট নিতে পারেন। তারপরে বিকেল সন্ধ্যা আরতি হয়, রাত 8টায় মন্দির বন্ধ হয়। যাত্রী নিবাস আছে আমাদের এখানে, স্টে করার ব্যবস্থা আছে।
কত সালে কত সালে স্থাপিত হয়েছে?
আনুমানিক 60 বছর।
আনুমানিক 60 বছর। আচ্ছা, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আসবেন, চাকলা ধাম দর্শন করবেন, ফ্যামিলি সকলকে নিয়ে আসবেন, ভালো লাগবে।
এই হলো বাবার প্রসাদ, লোকনাথ ব্রহ্মচারীর প্রসাদ। সবাই যে যে আসে সবাই এখানে প্রসাদ নেন। আমিও প্রসাদ নিয়েছি। এই প্রসাদের মূল্য পড়েছে 40 টাকা। এইবার প্রসাদ খাবো, আপনাদেরও দেখাবো। দূর থেকে লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম চাকলা ধাম, অপূর্ব সুন্দর, খুব ভালো লাগছে। একটা ছোট্ট মূর্তি প্রতিষ্ঠিত করা আছে। মন্দির চত্বরটা একটু ঘুরে ঘুরে দেখছি। আম গাছ রয়েছে এখানে, আরো আম গাছ ছিল অনেক আগে যখন এসেছি, এখানে প্রত্যেক জায়গায় গাছ ছিল, কিন্তু এখন সব পরিষ্কার হয়ে গেছে।
এখান থেকে বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা, সামনেই বাজার, পূজার সরঞ্জাম সমস্ত কিছুই এখানে পাওয়া যায়, যার যেমন প্রয়োজন। আবার দাতব্য চিকিৎসালয় রয়েছে, এটা দাতব্য চিকিৎসালয়, যার যেমন প্রয়োজন সে তেমন নিয়ে নেন। দুপাশেই দোকান রয়েছে সাজানো। এই সব মিলিয়ে হলো লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম চাকলা ধাম। বাবার প্রসাদ খাওয়ার পর, খিচুড়ি প্রসাদ খাওয়ার পর জল খেতে হবে, তাই জলের বদলে ডাব খাচ্ছি। 50 টাকা নিল একটা ডাব। ওই যে ডাব, ডাবের মালিক বসে আছে। তোমার নাম কি? নন্টু। ওর নাম নন্টু। ওর নন্টুর কাছ থেকে ডাব নিলাম 50 টাকা দিয়ে, এই ডাবের জল খাচ্ছি প্রসাদ খাওয়ার পরে। তাহলে চাকলাধাম ঘোরা হয়ে গেল, মোটামুটি যতটা দেখানোর দেখিয়ে দিলাম। এবারে বাড়ির পথে রওনা দেবো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক, শেয়ার, কমেন্টস অতি অবশ্যই করবেন। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। চাকলা থেকে এলাম। এইটা হচ্ছে বদর বাস স্ট্যান্ড। এই জায়গাটার নাম সাইনবোর্ডে লেখা রয়েছে বদর বাস স্ট্যান্ড। আমি আমার এই গাড়ি নিয়ে এসেছিলাম, এখন এই নিয়ে ফিরবো। এখন বারাসাতের দিকে রওনা দেবো। এই হচ্ছে আমার গাড়ি। এই নিয়ে আজকে সারাদিন ধরে ঘুরে বেড়ালাম। এই বদর থেকে এবার ফেরা হয়ে বারাসাত। Bye bye.